কুলটি ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে কুলটি থানা মোড়ে রাখি বন্ধন করলেন রাস্তায় যাতায়াতকারীদের। রাস্তায় যাতায়াতকারী গাড়ি চালকদের, পথচারীদের রাখি পরিয়ে মিষ্টিমুখ করানো হয়। পাশাপাশি যেসব মোটর বাইক আরোহীরা হেলমেট ব্যবহার করছেন না, তাদের থামিয়ে রাখি বন্ধন ও মিষ্টিমুখ করিয়ে হেলমেট পরার আবেদন করেন। পাশাপাশি পথ ও নিরাপত্তা বিষয় নিয়েও সচেতন করা হয়। উপস্থিত ছিলেন কুলটি ট্রাফিক গার্ড পুলিশ। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
আজ আমরা কুলটি ট্রাফিকের পক্ষ থেকে এসছি এই থানা মোড়ে। আজকে একটা শুভ দিন, রাখি বন্ধনের দিন। আজকের দিনেও আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করছি যে তারা যেন হেল সবসময় হেলমেট পরে চলে, গাড়ি চালানোর সময় যেন সিট বেল্ট পরে চলে, ট্রাফিক রুলস নিয়মকানুন যেন মেনে চলে। এইটাই আমাদের মূল মোটো। আজকে এই ভ্রাতৃত্বের দিন, শুভ দিনে এইটাই আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
এবং পথ চলতি মানুষদেরকে রাখি পরানো হচ্ছে।
হ্যাঁ
আর কি করা হচ্ছে? মিষ্টি মুখ।
হ্যাঁ, তাদেরকে আমরা আজকে রাখি পরাচ্ছি একটা শুভ দিনে, এবং যাতে আমাদের বন্ডিংটা ভালো থাকে, একটা মানুষের সাথে যেন যোগাযোগটা একটু কাছের হয়, এটাই আমাদের বার্তা, আর কিছু না।
আপনার নাম?
আমার নাম Asim Kumar De, sub inspector Kulti D.